Hello everyone, welcome to my new blog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ প্রথম দিন, তো তাই ছিল আমাদের মানে সোনার দোকানে ভৌমিক জুয়েলার্স থেকে আমাদের ইনভাইট ছিল, তাই আমরা তিন বোনে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো দিদি সামনে ছিল, তাই দিদিকে সেভাবে দেখাতে পারলাম না, কিন্তু হ্যাঁ অবশ্যই দেখাবো। আর এটা আমাদের বাড়ি যাওয়ার মানে সামনের দিকে রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওভারব্রিজও আছে, এখান থেকেই যাচ্ছি এই পাশ দিয়ে। তো এখন আর কি বলবো, বলার কিছু নেই। এখানে এই যে রাস্তাটাই দেখতে পাচ্ছ তোমরা, কেন কি এইটা দিয়ে আমরা এর পিছনটাতে বাগান আছে, এখানে এসে পড়ি। তো এই যে আমরা চলে আসছি ভৌমিক জুয়েলার্সে। আর এখানে আমি আছি, আমার ছোট দিদি আছে, আর দুর্গা প্লাস বড় দিদি, আমার ভাগনা, ভাগনার বন্ধু, তারপরে আমার ছেলে ময়াঙ্ক, দিদির ছেলে তুষার, মানে এতজন গেছে মিলে। তারপরে ওখানে গেলাম, যাওয়ার পরে তো আমার ভাগনা বলে কানের নিবে, কেন কান ফোটা করছে ওর সব বন্ধুগুলা, তাই ও বললো যে আমিও কান ফোটা করবো। তো কান ফোটা করে করছে, কিন্তু এখন বলবে সোনার জিনিস, তাই গেলাম সবাই মিলে। ওই জন্যই ভাগনারা গেছে, ভাগনা ওর বন্ধুকে নিয়ে গেছে, যেহেতু ওর বন্ধুর কানের মতো মানে সেম ওকেও লাগবে, তো ওখানে চুজ করে দিলাম। দেওয়ার পরে ভাগনার একটা পছন্দ হলো, সেটা কানের রিং ওটা নিয়েছে। নেওয়ার পরে আমরা একটু বেরিয়ে পড়লাম। আর ওখান থেকে আমাদেরকে মিষ্টি দিয়েছে, আর সবাইকে আলাদা আলাদাভাবে মিষ্টি দিয়েছে। তারপরে আমরা চলে আসলাম বাইরে। তো বাইরে স্টল বসেছে আইসক্রিম আর ফুচকা। যেহেতু আমরা নবরাত্রি মানে নবরাত্রি পূজা করতেছি দুর্গা মার, তো তার জন্য আমরা ফুচকা খাবো না, কেন ওটাতে পেঁয়াজ দেয়। আর আইসক্রিমটা তো একদম মানে নর্মালি আছে, ওটাতে কোনো প্রবলেম নেই, ওটা খাওয়া যায়, তাই শুধু আইসক্রিমই খাইলাম। তো দিদি, সর্দি বর্দি আর দুর্গা উপাসী ছিল, তো বললো যে খাবো কিনা, তো আমি বললাম খেতে পারো, কোনো অসুবিধা হবে না, আইসক্রিমটা খাওয়া যায়, কেন কি আমরা তো খাবোই আইসক্রিম। আর আমি এখানে ওকে বলছি যে খাইয়ে বল কেমন হয়েছে, তো ওখানে ও একটু অ্যাক্টিং করে দেখাইলো। আর বড় দিদি তো একদমই কিছু খাবে না, যেহেতু বড় দিদি দিন উপাস করে, ওটার জন্য দিদি কিচ্ছুই খাইলো না। আর আমরা সবাই আইসক্রিম দুটো করে খাইলাম। আর ময়ঙ্ক তো মনে হয় দু তিনটা খাইছে, দু তিনটার বেশি খাইছে মনে হয়। তো আমরা সবাই খাইলাম। ভাগনা ছোট ছোট দুটো বাচ্চাই মানে বেশি করে খাইছে, ওদের তো এগুলো জিনিসই ফেভারিট, মানে খুবই প্রিয় তাই বল। তো এখানে দিদি দুটো আইসক্রিম নিছে, যেহেতু দুটো বাচ্চাকে আরও লাগবে, তো দিদি একবারও নেয়নি, ওই জন্য দিদি নিছে। আর আমি বললাম যে এই দেখো দিদি ফ্রিতে পাইছে বলে দু দুটা নিয়ে নিছে। তো ওখান থেকে আসার পরে এই যে চলে আসি আমরা আরেকটা দোকানে, আমাদের ইনভাইট ছিল, এটা হচ্ছে শিব মন্দিরের কৃষ্ণাদার দোকান। তো ওখানে চলে আসলাম, এখানেও আমাদের সেম একই জিনিস। তো এখানেও আমাদেরকে মিষ্টির প্যাকেট দিল সবাইকে। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার। Tata, bye.